আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ফসলের মাঠে, আর সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখোমুখি, এই যে লাল হয়ে এসছে। তো আপনাদের দেখাই যে আমাদের এই মাঠে ধান মূলত সব 51 ধান আর 49 ধান। তো ধানগুলো মোটামুটি সব বাইল বেরোনো, কোনো কোনো জমিতে বাইল বেরিয়ে কমপ্লিট, আবার কোনো কোনো জমিতে বাইল বেরোচ্ছে কেবল। তো এটাই হচ্ছে বর্তমানে মাঠের চিত্র। আর এই সময়টাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবে বিবেচিত করা হয়, কারণ এই সময় ধানের পানি হালকা রাখতে হয়, আর বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব থাকে, সেইগুলো ভালোভাবে পর্যবেক্ষণ বা ওষুধ স্প্রে না করলে কিন্তু ধানের প্রচুর সমস্যা হয়, যেমন কারেন্ট পোকার সমস্যা, পচা লাগা। তো যেহেতু পানি কিছুদিন আগে হয়ে গেল, সমস্যা হবে না পচা লাগার। তো আমি এই যে দুই ধানের মাঝে হেঁটে যাচ্ছি, এটাও 51 ধান, এটাও 51, কিন্তু এই ধানটা এখনো সেইভাবে বাইল বের হয়নি। আমার পিছনের এটাই 90% বাইল কিন্তু বের হয়ে গেছে। তো এটাও দুই একদিনের ভিতরে হয়তো বা বাইল বের হয়ে কমপ্লিট হয়ে যাবে। তো ফার্ম হাউসের আমার যারা ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর আপনাদের একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই মাঠের বর্তমান অবস্থা। এই যে এখান থেকে আপনাদের মাঠের সম্পূর্ণ একটা ভিডিও দেখাচ্ছি। কিছু কিছু জমিতে কিন্তু ভালো আকারে বাইল বের হয়েছে, আবার কিছু কিছু জমিতে সেইভাবে এখনো কিন্তু বাইল বের হয় নাই। আর মাঠের চিত্রটা আপনাদের দেখাতে পেরে খুবই ভালো লাগছে। আর বিকালের একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। এই যে ধানের বাইল কীভাবে বের হচ্ছে দেখুন।